আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করব চিকেন কারি। সেটা হবে সরিষার তেল আর বাটা মশলায়, খুবই সুস্বাদু। প্রথমে একটি প্যান বসিয়ে তাতে বেশ কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দিব প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর এলাচি খুব সামান্য পরিমাণে দিয়ে এখন এই পেঁয়াজটার মধ্যে খুব ভালো করে ভেজে তারপর দিয়ে দিলাম একটু পানি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে পানি মিশিয়ে বাকি মশলা দিব। এই তো এখানে আমি বাটা মশলা নিয়ে নিয়েছি। আমি এখানে মরিচটা খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম 2 চামচ। আর একটু ঝালের জন্য দিয়ে দিলাম লাল মরিচের পাউডার 1 চামচ। আমি কিন্তু এখানে হলুদটা খুবই কম ব্যবহার করব এবং খুবই সামান্য। তার জন্য আমি এখানে আগেই আদা রসুনটা দিয়ে দিলাম আর দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি দিতে হবে, তাহলে একটু গ্রেভি হবে। আর হলুদটা একদম পরে দিব, তাহলে কিন্তু চিকেনের রান্নার কালারটা অনেক সুন্দর আসবে। এভাবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ 1 চামচের মতো। আর আমি আদা বাটা রসুন বাটাও কিন্তু 1 চামচ 1 চামচ দিয়ে নিয়েছি। এই তো এখন হলুদ দিয়ে দিলাম প্রায় 1 চামচের মতো। দিয়ে এখন মশলাটা খুব ভালো করে কিন্তু কষাতে হবে। আর সাথে দিতে হবে ধনিয়া গুঁড়া 1 চামচ আর জিরা গুঁড়া প্রায় হাফ চামচের মতো। এই হলো সব চিকেনের মশলা। এগুলো হলো আমাদের ঘরে থাকা যেই মশলাগুলো আছে সেগুলোই দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে মশলাটা এত ভালো করে কষাতে হবে, যখন দেখব মশলাটা কষাতে কষাতে মশলার উপর তেল উঠে আসছে তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু চুলার জালটা একটু কম থাকবে। এজন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিলাম যাতে মশলাটা থেকে ভালো করে কষানো হয়ে তেল উঠে আসে। এই তো আমার মশলাটা থেকে কিন্তু তেল উপরে চলে আসছে। এই পর্যায়ে এখন আমি কেটে রাখা দেশি মুরগি দিয়ে দিলাম। আমি এখানে একটা মুরগির রান্না করব, তার জন্য আমি এই একটা মুরগির পরিমাণ মাংস দিয়ে নিলাম। এই দেশি মুরগিটা দিয়ে এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো হয়। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে মুরগিতে যেই পানিটা থাকে সেই পানিটা বের হয়ে যাবে। এই পানিতেই মুরগিটা খুব ভালো করে কষাতে হবে। এখানে সবচেয়ে বড় কথা হলো মুরগিটা যত বেশি কষানো হবে তত কিন্তু স্বাদ বের হবে, আবার রঙটাও সুন্দর হবে। আমি কিন্তু বেশ সময় নিয়ে মুরগিটা কষিয়েছি। এই সময় খেয়াল রাখতে হবে চুলার জাল যেন মিডিয়াম থাকে আর পুড়ে না যায়। তার জন্য ঢাকনা খুলে ঢাকনা লাগিয়ে বারবার এরকম রান্না করতে হবে।
এই তো আমার মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিব নতুন আলু। ছোট ছোট নতুন আলুগুলো খুব ভালো করে আছড়ে নিয়ে আমি 5-6টার মতো আলু দিয়ে দিয়েছি। দিয়ে এই আলুটা আর মুরগিটা এখন ভালো করে আবার কষাতে থাকবো। এই কষানোতেই কিন্তু আলুটা ভালো করে একটু হাফ ডান হয়ে যাবে। যখন মুরগিটা আর আলুটা প্রায় অনেকটা হয়ে আসবে তখন পানি মিশাতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে, যাতে আলুটা ঠান্ডা পানি দিলে অনেক সময় শক্ত হয়ে যায়। তার জন্য আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি। আর আমি এখানে প্রায় 1.5 থেকে 2 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা বাড়িয়ে একটা বলক ওঠা পর্যন্ত ভালো করে কষাবো। এই তো দেখলেন পানির পরিমাণটা। এখন কিন্তু এই পর্যায়ে আমি ঢাকনাটা ঢেকে দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে যখন দেখব পানিটা একদম ঝোলঝোল হয়ে আসছে তখন কিন্তু আর ঢাকনাটা দিব না। এই পর্যায়ে এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর আমার মাংসটাও কিন্তু প্রায় হয়ে এসছে। এই তো এভাবে এখন ঢাকনা খুলে আরও 10-15 মিনিট চুলার জালটা একটু কমিয়ে আমি রান্না করতে থাকবো। এভাবেই রান্না করলে কিন্তু মুরগির স্বাদটা অনেক বেড়ে যায়। আর দেখুন বন্ধুরা, এর কালারটা কত সুন্দর এসেছে। এক্ষেত্রে অবশ্যই হলুদের পরিমাণটা কম দিতে হবে। আর যারা একটু ঝাল কম খেতে চান তারা কিন্তু আর একটু ঝাল কম দিতে পারেন। কিন্তু বাটা মশলায় এভাবে চিকেন রান্না করলে কিন্তু খুবই স্বাদ লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে।